সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ক্রিকেট ধারাভাষ্যকার। ক্রিকেট ধারাভাষ্যকারে বরাবরের মতো আছে আমি মোহাম্মদ জসিম উদ্দিন। বাংলাদেশ ক্রিকেটের এক অতুলনীয় এবং ধারাভাষ্যকারের যেটা বলা উচিত সেটি হচ্ছে দারুণ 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 পারফরমেন্স করেছে ভাই ভাই ক্রিকেট একাডেমি বলাই যেতে পারে। বাংলাদেশ ক্রিকেট দল তো নয়, মনে হয় ভাই ভাই ক্রিকেট একাডেমি। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমরা চলে যাব ক্রিকেটের সর্বশেষ রেজাল্ট। সর্বশেষ রেজাল্ট হচ্ছে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেছে। কত দুঃখের, কত লজ্জার, কত কষ্টের। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আজকে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যে পরিস্থিতি, তাতে আশানুরূপ কোনো চিন্তা করা যাচ্ছে না এবং কোনো ভাবনা বা কোনো আশানুরূপ কোনো অপেক্ষা আমাদের জন্য থাকছে না। কারণ যুক্তরাষ্ট্র মতো একটি দল, যারা তাদের অনেক অতীত ইতিহাস আছে, তারা সতেরোশো নয় সাল থেকেই ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট, কিন্তু তারা ক্রিকেটে ওই রকম কোয়ালিফাইড না করার কারণেই তারা করার কারণেই তারা আসলে আসতে পারে নাই। কিন্তু বর্তমান বর্তমান আইসিসি যেটা করেছে যে যুক্তরাষ্ট্র দলকে কোয়ালিফাইড করে তাদের ওয়ার্ল্ড কাপে সুযোগ করে দিয়েছে এবং সেই ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের সাথে প্রথম ম্যাচে বাংলাদেশ তাদের কাছে হেরেছে। এটা কি দুঃখ না লজ্জার? অবশ্যই বাংলাদেশের বর্তমান ক্রিকেটের স্ট্যাটাস অনুযায়ী ওয়ার্ল্ডের কাছে ক্রিকেটের যে অবদান, তাদের কন্ট্রিবিউশন, সে জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য বহুত লজ্জার এবং কষ্টকর। দুঃখ ফাটা বিভিন্ন রকমের মন্তব্য, কষ্টকর পোস্ট সোশ্যাল জায়গা থেকে যে যার মতন করে এক্সপ্রেস করেছে, যে যার মতন করে উপস্থাপন করেছে। তবে আমার জায়গা থেকে আমি যেটা বলবো, বাংলাদেশ ক্রিকেট দলকে আমরা না বলে বাংলাদেশ ভাই ভাই ক্রিকেট একাডেমি বলা যেতে পারে। এখানে যারা ভালো করতেছিল তাদেরকে বাদ রেখে নাজমুল হাসান শান্তর মতো একজনকে অধিনায়কত্ব প্রদান করা হয়েছে, যিনি এগারো বলে তিন রান করে কালকের গত কালকের ক্রিকেটের যুক্তরাষ্ট্রের সাথে তার পারফরমেন্স তিনি দেখিয়েছেন। এখানে সিনিয়ররা রয়েছেন, সাকিব আল হাসান রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ সাহেব আছেন। তো মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে দিলে তো সমস্যা ছিল না, সাকিব আল হাসানকে ওয়ার্ল্ড ক্যাপ্টেন করা যেতে পারে ওয়ার্ল্ড কাপের জন্য শুধুমাত্র। আমাদের সাবেক ক্যাপ্টেন এবং বাংলাদেশ দলের সাবেক একজন জনপ্রিয় খেলোয়াড়, যিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য জনপ্রিয়, রাজনৈতিক বিলাপ থেকে বাদ দিয়ে, তিনি হলেন তিনি আমাদের সবার প্রিয় ক্রিকেটার মুশরাফি বিন মুর্তজা। তিনি বলছেন ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দলে কারা আছেন, কারা গেছেন, কাদেরকে নিয়ে দল গঠন করা হয়েছে, I don't know. খুবই চমৎকার, স্বাভাবিক। উনি হয়তো এটা জানতেন বা জানতেন যে এই ধরনের কোনো স্টার্ট আছে, তাকে রিকোয়েস্ট রাখা যাবে না। বাংলাদেশ ক্রিকেট দল যে এত জঘন্য পর্যায়ে চলে এসেছে, এটা মানে বলার কোনো কোনো মানে কোনোভাবেই নাই। একজন ক্রিকেটের ফ্যান হিসেবে, আমি ক্রিকেটের ভক্ত হিসেবে বলতে পারি, বাংলাদেশ ক্রিকেট দলকে সাজানো উচিত। এবং এটার বর্তমান যে কমিটি আছে, বর্তমান যে বোর্ডের সদস্য আছে, আমার মনে হয় তাদের কোয়ালিফিকেশান নিয়েও প্রশ্ন আছে, ক্রিকেটের কোয়ালিফিকেশান নিয়ে। হ্যাঁ, হতে পারে আপনি অনেক বছরের অভিজ্ঞ ভ্যাটান, কিন্তু আপনাদের যে কোয়ালিটি, যে নির্বাচন মানে যে পদ্ধতিতে আপনারা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ মানে হলো ক্রিকেট একটা খেলা বিশ্বের কাছে একটা জাতিকে, দেশকে উপস্থাপন করে। আপনি সেই উপস্থাপনার জায়গায় এমন একটা দলকে সাজিয়েছেন যারা যুক্তরাষ্ট্র, তাদের ক্রিকেটের গত পাঁচ বছরের কি অবদান আর আপনার কি অবদান? আপনি কতগুলো ম্যাচ খেলেছেন, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন, ঘরোয়া ম্যাচ খেলেছেন, আপনি বিভিন্ন দেশের সাথে, নিউজিল্যান্ডের সাথে খেলেছেন, আপনি ইন্ডিয়ার সাথে খেলেছেন, আপনি ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলেছেন, জিম্বাবুয়ের সাথে খেলেছেন, আপনার পারফরমেন্স কোথায়? তো এটাকে জনগণ কি এগুলা মানে কি আপনাকে আপনাদেরকে এখানে মানে ইয়ার্কি মারার জন্য কি রাখা হয়েছে নাকি? প্রত্যেকটা ক্রিকেটের প্রত্যেকটা ভক্তের কাছে প্রশ্ন, কেন মেহেদী ইউনুসকে রাখা হলো না? কেন মেহেদী ইউনুসকে রাখা হলো না? সাইফুদ্দিনকে আউট করা হয়েছে কেন? কি কারণে? কোচ আর কোচ যিনি হাতুড়ি সিং, তিনি তো নিজে হাঁটতে পারে না, তো হাতুড়ি সিংকে দিয়ে আপনি কি আশা করছেন? হাতুড়ি সিংয়ের অবদান কি? আমি তো দেখি না হাতুড়ি সিংয়ের কোনো কোনো ভালো কোনো অবদান আছে। ক্রিকেটটাকে যদি ভালোবাসতে হয়, জাতিকে যদি ক্রিকেটের টেস্ট দিতে হয়, যদি সেই স্বাদ প্রদান করতে হয়, অবশ্যই এই ক্রিকেটকে সাজানো উচিত। এবং এই মুহূর্তে সাজাতে না পারলেও পরবর্তী কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্ষেত্রে আপনারা সাজান, তাতে বাংলাদেশের সাধারণ জনগণ আপনাদেরকে অবশ্যই অবশ্যই বাহবা দিবে। এই বলে আজকের এই ক্রিকেটের উন্মাদনা থেকে আমি আপনাদের সবার কাছ থেকে সালাম বিদায় নিচ্ছি। বাংলাদেশ ক্রিকেটের উন্মাদনা এবং বাংলাদেশ ক্রিকেটের আরও টেস্ট, আরও কিছু স্পাইসি আমরা পাবো, তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। যেমনটাই আইপিএলের বেঙ্গালুর টানা ছ মাসের মধ্যে কোনো জয় না পেয়ে সেমিফাইনালের কনফার্ম করে ফেলেছে, সেই বেঙ্গালুরের যেভাবে আশা উদ্দীপনা নিয়ে তারা এগিয়েছিল, নিশ্চিত বাংলাদেশ ক্রিকেট বা ভাই ভাই ক্রিকেট একাডেমি সাধারণ জনগণের জন্য, বাংলা ভাষীদের জন্য, বাংলাদেশকে ক্রিকেট বিশ্বের পৃথিবীর মানচিত্রে একটা জায়গা করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এবং বাংলাদেশ ক্রিকেট দল সফল হবে, বাংলাদেশের ক্রিকেটের আপামর জনতা সন্তুষ্ট হবে যদি ইন্ডিয়াকে হারাতে পারে। এবং পাশাপাশি আমাদের সাবেক সাবেক বলা যাবে না, যাদেরকে আমরা হারিয়েছিলাম সেই পাকিস্তানকে যদি এই দুইটা পরাশক্তিকে যদি হারাতে পারে, সর্বোচ্চ আনন্দ পাওয়া হবে ভারতকে হারানো হলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।